Shibani শোনো, আমার তিনটে প্রশ্নের উত্তর যদি ঠিকঠাক দিতে পারো, এই করকরে পাঁচশো টাকার নোট তোমার।
হ্যাঁ ঠিক আছে, বলো কি প্রশ্ন?
তাজমহল কোথায় আছে?
তাজমহল আগ্রাতে।
আমাদের জাতীয় ফুল কি?
পদ্ম ফুল।
আমার মানিব্যাগ থেকে দু হাজার টাকা কোথায় সরিয়ে রেখেছো?
দু হাজার টাকা বিছানার নিচে রেখেছি।
ও ঠিক আছে।
এই আমাকে পাঁচশো দাও, আমার পাঁচশো টাকা দাও, আমার পাঁচশো টাকা দাও। কি করছো, আবার টিকিট মেলাচ্ছ?
হুম।
ধরো আজকে তোমার এক কোটি টাকার লটারি লেগে গেল,
বাহ, তাহলে তো ভালোই হবে।
আর আজকেই আমি তোমাকে ছেড়ে চলে গেলাম।
দূর, সেইটা আবার হয় নাকি?
जन्म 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 साथ चलना।
একসঙ্গে কি দুটো লটারি লাগে?
तारा किस्मत दा।
শোনো মা, তোমাকে আজকে আমি একটা কথা বলছি। যেখানে তোমার কোনো সম্মান নেই সেখানে তুমি কখনো পা রাখবে না।
তাহলে কি বলছিস আমি সারাদিন পরে রাত্রিবেলা করে বাড়িতেও ফিরবো না? দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো, দরজা খোলো।
কি হয়েছে বলো? শান্তি মতন চেঞ্জও করতে দেবে না।
আরে পাশের বাড়ি ঝুমা বৌদির ঘরে আগুন লেগে গেছে, আমি নিভাতে গেছিলাম, দেখো না আমার হাত পুড়ে গেছে।
দেখি, সরো সরো।
তারা কিসমত দা।
এ নাও দুধ খাও।
আজকে হঠাৎ দুধ খাওয়াচ্ছ?
আমি শুনেছি নাগপঞ্চমীর দিন দুধ খাওয়ালে নাকি সাপের বিষ কমে যায়। নাও নাও, খেয়ে নাও।